Na vida é jogar futebol. Cada dia que eu fico.
Neymar আর পারছেন না যুদ্ধ করতে নিজের সাথে, হতাশ হয়ে ভাবছেন বিদায় জানাবেন ফুটবলকে। সম্প্রতি এক ইন্টারভিউয়ে কান্নায় ভেঙে পড়ে এমনটাই জানান এই হতভাগা প্রিন্স। সামর্থ্য, যোগ্যতা আর প্রাপ্তি একই সূত্রে গাঁথা হলেও অনেক সময় অনেকের জন্য সুখকর হয় না। ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় হতভাগা বললে ভুল হবে না। আকাশ সমান সম্ভাবনা আর সামর্থ্য নিয়ে কেরিয়ার শুরু করলেও পারেননি নিজের সামর্থ্যের সবটুকু অর্জন করতে। তিনি হলেন হাজারো ভক্তের এক বুক হতাশার Neymar da Silva Santos Junior. Football থেকে অবসরের কথা ভাবছেন Brazilian superstar Neymar junior. Brazilian forward তার কেরিয়ারের সবচেয়ে কঠিন সময়গুলোর একটি কাটিয়েছেন সৌদি ক্লাব আল হেলালের হয়ে থাকাকালীন। সাম্প্রতিক এক ইন্টারভিউয়ে নেইমার আবেগঘন হয়ে পড়েন এবং স্বীকার করে নেন যে আল হেলালের দীর্ঘ সময় যে সময়টা এতটা চ্যালেঞ্জিং ছিল যে তিনি ফুটবল থেকে পুরোপুরি সরে যাওয়ার কথা ভেবেছিলেন। Saudi pro league kick off নামের নেটফ্লিক্সের এক ডকুমেন্টারি প্রোগ্রামে নিজের কথা তুলে ধরেন নেইমার জুনিয়র। 32 বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড সেই সাক্ষাৎকারে বলেন, কিছুদিন এমন হতো যে আমি ঘুম থেকে উঠে সবকিছু ছেড়ে দিতে চাইতাম। এই ইনজুরিটা আমার কেরিয়ার সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। 2023 সালে আল হেলালে যোগ দেওয়ার পর থেকেই নেইমারকে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। ক্লাবের হয়ে কিছু ম্যাচ খেলার পর 2026 বিশ্বকাপের লাতিন আমেরিকার বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে খেলতে গিয়ে তার এসিএল ইনজুরি হয়। নেইমার বলেন, ইনজুরির শুরুটা সত্যিই খুব কঠিন ছিল। প্রথম দিকে কেবল ব্যথা অনুভব হয়। আমি শুধু চেয়েছিলাম ব্যথা কমুক, হাঁটুটা বাঁকা করতে পারি আর স্বাভাবিকভাবে চলতে পারি। মানসিকভাবে এটাই ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। ব্রাজিলিয়ান এই প্রিন্স আরও যোগ করেন, প্রথম মাসটি আমার জন্য খুব কঠিন ছিল। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। যদি আমার কাছে প্রিয়জনেরা পাশে না থাকতো তবে এমন ইনজুরি থেকে ফিরে আসা সত্যি অনেক কঠিন। এটা শরীর ও মনের উপর অনেক প্রভাব ফেলে। ডকুমেন্টারিতে নেইমার জানান, তার পরিবার ও বন্ধুদের সমর্থন এবং তাকে কঠিন সময় পার করতে সাহায্য করেছে। প্রায় এক বছর পুনর্বাসনের পর গত 21শে অক্টোবর এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল হেলালের বিপক্ষে ম্যাচে বদলি হিসেবে মাঠে নামেন নেইমার জুনিয়র। তবে মাত্র 2 সপ্তাহ পর আরেকটি ম্যাচে তার হ্যামস্ট্রিং ছিঁড়ে যায়। ফলে আরও 4 থেকে 6 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে নেইমারকে। 32 বছর বয়সে এ ধরনের ইনজুরি থেকে ফিরে আসার চ্যালেঞ্জ নিয়ে নেইমার জুনিয়র বলেন, আমি আর 20 বছর বয়সে নেই। আমার জন্য এটা আরও অনেক বেশি কঠিন, কিন্তু আমার সন্তান এবং পরিবার আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করেছে। আল হেলালের মেডিকেল টিমের তথ্য অনুযায়ী ডিসেম্বরের আগে নেইমারের আর মাঠে ফেরার সম্ভাবনা নেই। আগামী 3রা ডিসেম্বর এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল গারাফার বিপক্ষে ম্যাচে হয়তো আবারও মাঠে ফিরতে পারেন বলে আশাবাদী সৌদি ক্লাবটি। নেইমারের এই কঠিন সময় তার অসাধারণ কেরিয়ারের একটি মর্মান্তিক অধ্যায় হিসেবে ইতিহাসে থেকে যাবে। তবে নেইমার জুনিয়র আশা করেন তার প্রিয়জনদের সমর্থনে তিনি আবারও ফুটবলে পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসতে পারবেন।